হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো দেখো, রাস্তায় আছি, মেয়ের স্কুলে মেয়েকে নিয়ে আসতে এসছি। তো চলো দেখতে থাকো, স্কুলটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো যাওয়া যাক। দেখো বন্ধুরা, এইখানে এটা হচ্ছে মেয়ের স্কুল, ওই যে এই পুকুরটার ওপারে মেয়ের স্কুল। তো এইখান থেকে যাব, এখানে একটা পার্ক আছে, মেয়ে রাতে করে আসে ওর বাবার সঙ্গে সন্ধ্যে করে আর কি খেলতে। তো চলো দেখাবো পুরোটা। তো এই দেখো, এটা একটা ছোট্ট করে একটা পার্ক। এই যে এইখানে এইগুলো আছে, এখানে এসে সবাই এইগুলো চড়ে সবাই। কত সুন্দর জায়গা, তাই না? দেখো, চলো মেয়ের স্কুলে নিয়ে যাই, দেখাচ্ছি তোমাদের। এই দেখো, দারুণ দারুণ। এটা আমি উল্টো পথ দিয়ে এসেছি, রোডের সামনে থেকে আসলে আরো সুন্দর ছিল। কি বলতো, স্কুলটা না একটা বাড়ির মধ্যে, এইটা মেয়েদের স্কুল, মানে এখান থেকে বড় একটা এর মধ্যে, এরিয়ার মধ্যে। সামনেরটা তোমাদের দেখাই, চলো। এটাই হচ্ছে বিবেক ভারতী স্কুল। এই যে ওইটা সামনের গেট, ওখান থেকে ঢোকানো হয়, এদিক থেকে বাইরে বার হয়। দেখো এটা হচ্ছে স্কুলের মাঠ। আর এখানে দেখো যে যার বাবা মা চলে এসেছে নিয়ে যেতে। তো দেখো বন্ধুরা, ছুটি হয়ে গেছে মেয়ের, ওই যে মেয়ে চলে এসেছে। এই যে মাম্মা, তুমি পড়াশোনা করো না? কি খাবে? ও বাবা, ওই খেতে না, আন্টি তোমার জন্য লজেন্স রেখেছে। দেখো বন্ধুরা, এই যে চলে এসেছে। এই যে মাম্মা এদিকে করো, এই দেখো বন্ধুরা তোমাকে দেখছে। চলো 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 চলো, সবাই দেখছে সবাই। দেখো সবার স্কুল, সব বাচ্চাদের ছুটি হয়ে গেছে। এখন ওই যে এখন কি খাবে বায়না ধরেছে। পেপসি খেলে কিন্তু আন্টি ভালোবাসবে না। আন্টি তোমার জন্য কত বড় লজেন্স ক্যান্ডি রেখেছে, চলো দেখবে চলো। পেপসি খাবে না, পচা জিনিস। পেপসি খাবে জেদ করছে। দেখো তো বন্ধুরা, মাম্মাম কাঁদছে, স্কুল থেকে ঘরে যাবে না বলছে। এই দেখো, দেখো তো রেস্টুরেন্ট। ও এখন রিক্সায় করে ঘরে যাবে, ওই রিক্সায় বসে আছে। দুষ্টু কত হয়ে গেছে দেখো, দেখো দেখো, এই দেখো কান্না, কত কান্না করে দেখো। রিক্সায় আসবো, রিক্সায় আসবো, রিক্সায় তো নিয়ে আসলাম, এসে ঘরে এসে কান্না করছে। দেখো দেখো, আমি জামা প্যান্ট খুলে দিচ্ছি, ওর হবে না, ও এখন পেপসি খাবে। তোমরা বলো, কিছু বলো তো ওকে, বলো বলো।